আসসালামু আলাইকুম। সকল প্রবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে একটি ভিডিও দেখলাম কারণ বাজারে যে মালয়েশিয়া প্রবাসী আঠারো হাজার আসতে পারেনি, তারা কারণ বাজারে আন্দোলন করছে। তারা আজ দুই বছর আগে জমি বেচেছে, কিস্তি নিয়েছে, কত কি করেছে, এখন তারা আসতে পারছে না। যারা পাবে তাদের কাছে টাকা পয়সা বা যে জিনিসই, তারা চাপ দিচ্ছে। তারা এখন কি করবে? এজন্য তারা কারণ বাজারে এসে আন্দোলন করছে যে আমাদের একটা উপায় করে দেন। তা আমি বলতে চাই ভাই, আপনারা আন্দোলন করছেন, সুষ্ঠুভাবে করুন। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলছি এবং প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলছি যে আপনি যত দূরত্ব পারেন এই আঠারো হাজার লোককে আপনারা একটা ব্যবস্থা করে দিন। আর না আনতে পারলে তাদের টাকা ব্যাক দিতে হবে। কিন্তু বাংলাদেশে যে আজকে এত সিন্ডিকেট, আজকে এত সিন্ডিকেটে বাংলাদেশে আপনারা কি করলেন? বললেন আমরা যদি কোনোদিন আসি ক্ষমতায় আমরা দেখবো, এ করবো করবো, কই কিছু তো না। এটা কি কোনো প্রবাসীর পক্ষ থেকে আপনাদের আনা হয়েছে কি জন্য? আমরা যে পাঁচই আগস্ট আগের থেকে যেভাবে আমরা প্রবাসী টাকা বাংলাদেশে দিলাম না, শাটার ডাউন করে দিয়েছিলাম টাকা শাটডাউন মতন, যে আপনারা এসে আমাদের প্রবাসীকে দেখবেন এবং প্রবাসীর পক্ষ নিয়ে কাজ করবেন, আর প্রবাসী পক্ষ প্রবাসীকে বেশি প্রাধান্য দেবেন। কিন্তু এটা তো কিছু না, সে সবই সরকার একই। কারণ কি এটা আজ যে বলতে চাই, যারা মালয়েশিয়া এখন আসতে পারেনি তাদের পক্ষ নিয়ে আমি বলতে চাই, প্রবাসী প্রধান উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনি এদেরকে তাড়াতাড়ি ব্যবস্থা করুন, আর না হলে এর পরের থেকে আরও সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রবাসীকে বেধর্ম দিন। একটা জিনিস দেখেন, আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস স্যার আজকে গেছে নিউ ইয়র্কে, সেখানে যে কি বললো যে আজ প্রবাসীরাই যদি ও সময় টাকা পয়সা যদি শাটডাউন না দিত তাহলে সরকারকে হাঁটানো যেত না। যাক, আমরা তারপরে আপনারা আসলেন, নতুন দল গঠন করে আপনারা অনন্তকালে সরকার হলেন, যাক ভালো কথা। বললো প্রবাসীর টাকায় আজ আমার বাংলাদেশ চলছে, আর প্রবাসী রিমিটেন্স টাকায় আজ যে বাংলাদেশটা অনেক এগিয়ে গেছে, অনেক রিজার্ভও হয়েছে। এগুলো আপনারা জানেন, বোঝেন, কিন্তু আমাদের প্রবাসীদের কোনো পেধর্ম নেই। বাংলাদেশে একটা একটা প্রবাসী যখন বাড়ি যায় আঠারো বিশ বছর পরে, দশ বছর পরে বাড়ি যেয়ে যেই লাউ সেই কদু, তার কোনো ভাতা নাই, কিছু নাই। কেন? আজ আমাদের প্রবাসীর জন্যই বাংলাদেশের চাকা তো উজ্জ্বল হয়েছে। আপনারা কিছু করেন, পদক্ষেপ নেন, কিন্তু কিছু নিচ্ছেন না। কারণ কি কিছু বুঝতে পারি না। আর যত প্রবাসী আছেন, এশিয়া হোক ইউরোপে হোক, সবাই আমার এই ভিডিওটি মানুষের কাছে শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন এভাবে আরও কিছু ভিডিও করব কি না, আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া প্রবাসী একজন অথবজ্ঞ লোক। আসসালামু আলাইকুম।